মর্গেও বেঁচে ছিলেন আমার ছেলে, নীলা চৌধুরী বলেন। সালমান শাহ ইমনের ফ্ল্যাটে ওই দালানে আজিজ ভাইয়ের একাধিক ফ্ল্যাট ছিল। নীলা চৌধুরীর মতে, আমার ছেলের নিথর দেহ যখন দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করে, তখন আজিজ ভাইয়ের ফ্ল্যাটের রীতা ও ইয়াসমিন নামের দুজন আমার পথ আগলে দাঁড়ায়। বলে, কে তুমি, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? আমি তখন তাদের বলি, তোমরা কে? আমার ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, তুমি কে কথা বলার? লিফট তখন নিচে নামে না, যেন সময় নষ্ট করার চেষ্টা করছিল তারা। অনেক কষ্টে নিচে আসি। নিচে এসে বাদল খন্দকারকে দেখতে পাই। ওই দিন রাতে অনেক লোক ছিল ইমনের ফ্ল্যাটে, খাওয়া দাওয়া হয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এত মানুষের ভিড়ে আমার ছেলে আত্মহত্যা করলো কিভাবে? প্রথমে ওর নিথর দেহ নিয়ে হলি ফ্যামিলিতে যাই। আমি একজন রাজনীতিবিদ, আমাকে সবাই চেনে, সম্মান করে, কিন্তু সেদিন আমার ডাকে কেউ সাড়া দেয়নি। জোর করে একজন ডাক্তারকে ডেকে আনে। তিনি বলেন, অ্যাম্বুলেন্স আছে, আপনি ওনাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান, ওনার ট্রিটমেন্ট এখানে হবে না। ঢাকা মেডিকেলে যখন আমরা যাই, তখন ইমনের কোনো কিছু পরীক্ষা না করে বলা হলো যে সে মারা গেছে। ময়নাতদন্ত করার আগে ইসিজি করতে হয়, এক্স রে করতে হয়, কিন্তু ওরা কিছুই করেনি। মর্গের এক সালমান ভক্ত তার নিথর দেহ দেখে বলে, সালমান তো মরে নাই। তখন সালমান ভক্তকে ওরা বলে, তাড়াতাড়ি সেলাই কর, তা না হলে তোর আমার মৃত্যু ঠিক এভাবেই হবে। আমি দেখেছি সাদা কাপড়ের মধ্যে লাল রক্ত। একজন আত্মহত্যাকারীর সাদা কাপড়ের মধ্যে লাল রক্ত থাকবে কেন? কেন পালস চেক না করেই বলা হলো সালমান শাহ মারা গেছে? আমার তাই এখনো মনে হয় মর্গতেও বেঁচে ছিল আমার সালমান শাহ।